প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। YouTube channel Atiq eighty three Math হতে স্বাগত জানাচ্ছি। আমি আতিকুর রহমান। অনার্স তৃতীয় বর্ষ গণিত এর চূড়ান্ত সাজেশন প্রদান করছি দুই হাজার চব্বিশ সালের পরীক্ষার্থীদের জন্য। Numerical Analysis এর এখানে দেখো থ্রি স্টার দেওয়া যে প্রশ্নগুলো আছে, এই প্রশ্নগুলো পড়লে আশা করি তোমরা সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট প্রশ্ন কমন পাবে। আর অন্যান্য যে প্রশ্নগুলো আছে সম্পূর্ণ প্রশ্ন যদি পড়ো তাহলে তোমরা এইট্টি পার্সেন্ট কমন পাবে ইনশাল্লাহ। সম্পূর্ণ বই পড়লে অবশ্য তোমাকে হান্ড্রেড পার্সেন্ট কমন পেতে পাবে। ভালো ফলাফলের জন্য তোমাকে আসলেই সম্পূর্ণ বই পড়া উচিত। তবে দুই হাজার আঠারো, উনিশ ও বিশ সালের প্রশ্নের সমাধানের রেকর্ডেড ক্লাস ও লেকচার শিট আপলোড করে পেড কোর্স চলমান আছে। আমার এই পেড কোর্স পেতে তোমাকে জিরো ওয়ান ফাইভ একাত্তর বাহাত্তর উনিশশো আটাত্তর এই হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিতে হবে। আশা করি তোমরা উপকৃত হবে। একই সাথে বলে রাখছি, ভালো ফলাফলের জন্য তোমাকে অবশ্যই কঠোর পরিশ্রম করে আগামী দিনে নিজেকে গড়ার জন্য সর্বোচ্চ চেষ্টা চালিয়ে যেতে হবে। সকলের জন্য শুভকামনা থাকলো। আল্লাহ হাফেজ।